Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এখানে কোনো আইডলকে ছোট করে দেখানো হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো না লাগে প্লিজ স্কিপ the video. ধন্যবাদ। চলো গল্পটি শুরু করা যাক। রাত 10টা বাজে। তে তার লিভিং রুমে বসে কিছু ফাইল চেক করছিল। ঠিক সেই সময় উদোহাং আর লিজংসুক একসাথে মেনশনে প্রবেশ করে। মেনশনে প্রবেশ করে তে সামনে এসে দাঁড়ায়।
কি হয়েছে, দুই মূর্তি একসাথে?
সরিতে, আমি তোমার কানদুলটা খুঁজে পাইনি। যেহেতু জিনিসটা স্বর্ণের ছিল তাই আমার ধারণা কেউ হয়তো কুড়িয়ে পেয়ে নিয়ে গেছে। তা না হলে এত লোক লাগানোর পরেও তন্ন তন্ন করে খুঁজে কানে দুলটা কেন পেলাম না বলো? তাই I am sorry.
It's okay Jess, তোমার সরি বলতে হবে না।
ঠিক সেই সময় তের ফোনে একটা নোটিফিকেশন আসে। তে ফোনটা চেক করতে দেখে লিসা মেসেজ করেছে, সে ক্লাবের লোকেশন পাঠিয়েছে, কালকে তাকে মুন নাইট ক্লাবে যেতে বলেছে।
আচ্ছা জেস, তুমি এখন যেতে পারো। আর হুয়াং, তুমি কি বলতে এসেছো?
বস, আল্লাহর দোহাই লাগে, আমাকে এরকম অর্ধেক নামে ডাকবেন না, দয়া করে পুরো নামেই ডাকবেন। আপনার এই অর্ধেক নামে ডাকার জন্য আমার জুনিয়ররা আমার পিছনে হাসাহাসি করে। আপনার যদি আমার পুরো নাম মনে না থাকে আমি আপনাকে মনে করিয়ে দিব যে উদোহাং, উদোহাং। প্লিজ আমাকে হোয়াং বলে ডাকবেন না।
আমি তো তোমাকে অর্ধেক নামেই ডাকবো, আমার এই নামটাই পছন্দ।
এখন আমার ভিতরে ভিতরে কান্না করা ছাড়া আর কিচ্ছু বলার নেই।
যদি অন্য কিছু বলার না থাকে তাহলে কাজের কথা এসো।
ওকে বস, আসলে আমি এখানে বলতে এসেছিলাম যে জেহব স্যার ফোন করেছে, কালকে আমাদের নাকি একটা মিটিং আছে মুন নাইট ক্লাবে, তো আপনাকে সেই মিটিংটা অ্যাটেন্ড করতে হবে।
Moon night club, great. এমনি তো আমি কালকে সেখানে যেতাম, তাহলে আমার এক কাজে দুই কাজ হয়ে যাবে। আচ্ছা, সেখানে যাওয়ার কারণটা কি, কিছু বলেছে?
হ্যাঁ বলেছে, কিছু গোল্ড আর কিছু অ্যান্টিক সাপ্লাইয়ের বিষয়ে ক্লায়েন্টরা আপনার সাথে কিছু কথা বলতে চাই, তাই এই মিটিংটা রাখা।
ঠিক আছে, আমি সবটা হ্যান্ডেল করে নিব। কয়টা মিটিং কিছু বলেছে?
রাত 10টায় মিটিং।
নো প্রবলেম, আমরা কাল রাত 8টার মধ্যে মুন নাইট ক্লাবে উপস্থিত থাকবো। আর হুয়াং, তুমি আমার সাথে যাচ্ছ।
ওকে বস।
এখন তোমরা দুজনেই এখান থেকে যেতে পারো।
তারপর উদহাং আর লিজংসুক সেখান থেকে চলে যায়। সবাই ক্লাবের সামনে দাঁড়িয়ে আছে। সবাইকে দেখতে বেশ সুন্দর লাগছিল, কারণ সবাই পার্টি ওয়্যার পরে আছে, কিন্তু কেউই ক্লাবের ভিতরে ঢুকছে না, কারণ সেখানে এখনও চারজন লোক উপস্থিত হয়নি। তারা আর কেউ না, তে, জিমিন, ওয়াইন আর জেহোপ। কিছুক্ষণ পর একটি গাড়ি এসে ক্লাবের সামনে থামে। গাড়ি থেকে নেমে আসে জিমিন, জেহোপ আর ওয়াইন। তাদের পাশে ছিল তের চিফ গার্ড উদোহাং, কিন্তু তে সেখানে ছিল না। জিমিন লিসাদের কাছে এসে বলে,
তোরা অলরেডি চলে এসেছিস? সরি রে, লেট হয়ে গেছে তাই না? তোর সরি গুষ্টি কিলাই, এতক্ষণ লাগে আসতে, জানিস কতক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি সবাই?
আর কি করবে বলো, সাজতে সাজতে এই সময় পার করে দিয়েছে এই জিমিন আর ওয়াইন।
জব্বাইয়ের বাচ্চা, কি বললি তুই?
কেন, ভুল কিছু বলেছি?
আচ্ছা তোমরা এখন এখানে শুরু হয়ে যাও না, ভিতরে চলো। দাঁড়াও ওয়াইন, তোমরা সবাই তো চলে এসেছো, কিন্তু তে আপু কোথায়?
আসলে বস একটু কাজে আটকে গিয়েছে, তাই উনি আমাকে বলে দিয়েছে আপনাদেরকে সেফলি ভিতরে পৌঁছে দিতে। উনি কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবে।
না না, আমরা ভিতরে যাব না, তে আপু আসলে তারপর আমরা সবাই একসাথে ভিতরে যাব।
কিন্তু মিস।
কোনো কিন্তু না, আমি যা বলেছি এটাই শেষ কথা, আর কোনো কথা হবে না।
তারপর ওরা সবাই কিছুক্ষণ অপেক্ষা করতে শুরু করে। প্রায় 10 মিনিট পর এবার লিসা বিরক্ত হয়ে গেছে। লিসা ফোন বের করে যেই না তেকে ফোন করতে যাবে, ঠিক সেই সময় ওদের সামনে একটা বাইক এসে দাঁড়ায়। বাইক থেকে মেয়েটা নেমে আসে। তা দেখে সবাই চিনতে পারে যে এটা আর কেউ না, এটা তেই।
কি হয়েছে, তোমরা এভাবে বাইরে দাঁড়িয়ে আছো কেন? তোমাদের কেন বলেছি ভিতরে যেতে, আমি কিছুক্ষণের মধ্যে আসছি।
বস, আমি ওনাদেরকে বলেছি, কিন্তু ওনারা তো আমার কোনো কথাই শুনতে চাচ্ছে না। ওনারা বলছে আপনি আসলে নাকি ওনার ভিতরে যাবে, তা না হলে যাবে না, তাই তো এখানে দাঁড়িয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, এখন ভিতরে চলো।
তারপর ওরা সবাই ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করতে করতে অলরেডি রাত 9টা বেজে গেছে। ওরা ভিতরে বসে নিজের বুকিং করা টেবিলে গিয়ে বসে পড়ে গোল করে। সবাই কাউচে বসে আছে, শুধু তে ছাড়া। তে বার কাউন্টারে গিয়ে সেখানে একটা চেয়ারে বসে পড়ে আর বসে ড্রিঙ্কস করতে শুরু করে। সবাই যে যার মতো ড্রিঙ্কস করছে, নাচানাচি করছে, গান গাচ্ছে, মজা করছে। তে তার বাজ পাখির নজরে সবটা দেখছে, কিন্তু কাউকে বুঝতে দিচ্ছে না। মনে হচ্ছে যে তে কারো শিকারের আশায় আছে। যখনই সে তার শিকারকে সামনে পাবে তখনই ছোঁ মেরে আকাশে উড়িয়ে নিবে, এমনটাই। কিন্তু তে জানে না দূর থেকে তাকেও কেউ পর্যবেক্ষণ করছে। তে আর চারপাশটা দেখে সাথে সাথে উদয়াংকে ডাকে। উদয়াং তের কাছে আসে।
আমার ল্যাপটপটা এনেছো?
Yes boss. এই বলেই উদয়াং একটা গার্ডকে হাতের ইশারা করে। গার্ডটা সাথে সাথে সেখান থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর তে ল্যাপটপ নিয়ে এসে তেকে দেয়।
হ্যাঁ, আমি এখানকার সমস্ত সার্ভিল্যান্স ক্যামেরা হ্যাক করে নিয়েছি। আমি যতক্ষণ পর্যন্ত মিটিংয়ে থাকবো ততক্ষণ পর্যন্ত এইসব মনিটাইজ করার দায়িত্ব তোমার। তুমি সবার উপর নজর রাখবে, কে কি করছে না করছে, সবার সুরক্ষার দায়িত্ব আমি তোমার উপরে দিয়ে যাচ্ছি, বুঝতে পারছো?
উদয়াং হ্যাঁ সূচক মাথা নাড়ায়। তে সেখান থেকে উঠে তার মিটিংয়ের জন্য চলে যায়।
তে কোথায় যাচ্ছে? এতক্ষণ তো এখানে বসে ল্যাপটপে কাজ করছিল, এখন কোথায় গেল?
jungkook জেনাতের পিছু করতে যাবে, ঠিক সেই সময় IU jungkook এর সামনে চলে আসে।
jungkook ভাইয়া, তোমার সাথে আমার কিছু কথা ছিল। কি কথা আয়ু? কথাটা একটু পার্সোনাল, তুমি যদি আমার সাথে একটু বাইরে যেতে।
আয়ু, কথাটা একটু পরে বলা হয় না? আমার একটু দরকার ছিল। প্লিজ ভাইয়া, মাত্র 5 মিনিট, 5 মিনিটের বেশি একটু সময় আমি নিব না।
jungkook সামনের দিকে তাকায়, তাকিয়ে দেখে যে তে সেখানে নেই, তে চলে গেছে। তে কোথায় গেছে jungkook জানে না। আশপাশটা মাথা ঘুরিয়ে দেখে তে সেখানে নেই। jungkook হতাশ হয়ে পড়ে আর আয়ুর সাথে বাইরে চলে যায়।
হ্যাঁ, এখন বল কি বলবি? এখন তো আমরা বাইরে চলে এসেছি। আসলে jungkook ভাইয়া, আমি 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 কি আমি আমি করছিস? যা বলার পরিষ্কার করে বল। আসলে jungkook ভাইয়া, আমি তোমাকে ভালোবাসি। I love you. What? হ্যাঁ jungkook ভাইয়া, আমি তোমাকে ভালোবাসি। আজকে থেকে না, অনেক আগে থেকে আমি তোমাকে ভালোবাসি। প্লিজ আমাকে অ্যাকসেপ্ট করো। আয়ু, তোর মাথা ঠিক আছে তো? তুই কি বলছিস তুই ভেবে বলছিস তো? তুই আমার ছোট বোনের মতো, আমি তোকে ছোট বোনের মতোই দেখেছি। তুই সুগার বোন, তাই তুই আমারও বোন। আমার মাথায় কখনো ভালোবাসার কথা চিন্তা বা ভাবনা কখনোই আমার মাথায় আসেনি। তাহলে তুই এটা ভাবলি কি করে? আর হ্যাঁ, আমার লাইফে অন্য কেউ অলরেডি আছে, আর আমি সেখানে তোকে কখনো অ্যাকসেপ্ট করবো না। তুই সবসময় আমার বোনের মতো ছিলি আর থাকবি। কিন্তু ভাইয়া, কোনো কিন্তু না আয়ু, আমি একটা কথাই বলবো, মনে করে নিবি আজকে তুই আমাকে কিছুই বলিসনি, আর আমিও ধরে নেব যে আজকে আমি কিছুই শুনিনি। ঠিক আছে, আমরা আগের মতোই থাকবো, আমাদের সম্পর্ক ভাই বোনেরই থাকবে। এর বেশি তুই আর অন্য কিছু চিন্তা করিস না, আর কষ্ট পাস না। তোর লাইফে অনেক ভালো কেউ আসবে, দেখে নিস।
তারপর jungkook সেখান থেকে চলে যায় আর আয়ু কান্নায় ভেঙে পড়ে। এতক্ষণ ধরে ইউনো আর সুগা দূর থেকে দাঁড়িয়ে সবটাই দেখছিল, কারণ আয়ু যখন jungkookকে ডেকে এনেছিল সুগার জিনিসটা ঘটকা লাগে, তাই ও বেরিয়ে আসছিল। তার পাশাপাশি ইউনো সুগার সাথে আসতে বায়না ধরে, তাই সুগা ইউনোকেও নিয়ে এসেছিল। বাইরে আসার পর সবটাই তারা দেখে, কিন্তু কাছে যায় না। যখন jungkook আয়ুকে রেখে সেখান থেকে চলে যায় তখন সুগা আয়ুর কাছে আসে। আয়ু,
ভাইয়া,
আয়ু বোন আমার, কান্না করিস না, দেখ সত্যি তোর লাইফে অন্য কেউ আছে, তুই বেস্ট ডিজার্ভ করিস, আর jungkookকে তুই ভুলে যা। আমি শুধু এতটুকুই বলতে পারবো তোকে।
কিন্তু ভাইয়া, আমি তো jungkook ভাইয়াকে সত্যি ভালোবাসি, কিন্তু jungkook ভাইয়া আমার ভালোবাসাটাকে কেন বুঝলো না বলো তো?
ও তোর কেন কারো ভালোবাসাই বুঝবে না, কারণ ও ছোটবেলা থেকে একজনকে ভালোবেসে এসেছে আর ওর মন জুড়ে শুধু সেই মানুষেরই বসবাস, সেখানে কেউ কখনোই জায়গা নিতে পারবে না। তাই আমি বলছি তুই এসব থেকে মুভ অন কর, সেটাই তোর জন্য ভালো।
মানে ভাইয়া?
তারপর সুগা jungkook আর পরি সম্পর্কে সবটা বলে আয়ুকে, এমনকি এটাও বলে যে jungkookের ধারণা তেই পরি। আয়ু সবটা শুনে থ মেরে মাটিতে বসে আছে। সুগা আয়ুকে বেঞ্চে বসিয়ে সেখান থেকে চলে যায়। এতক্ষণ ধরে ইউনো সবটাই দেখছিল। এবার ইউনো আয়ুর কাছে এসে ওর পাশে বসে বলে, আয়ু, আমি জানি তুমি jungkookকে হয়তো অনেক ভালোবাসো, কিন্তু তোমার ভালোবাসাটা যে একতরফা, একতরফা ভালোবাসা অনেক কষ্ট, এ কষ্ট কাউকে বলে বোঝানো যায় না। আর আমি একটা কথাই বলবো, তোমার jungkookকে ভুলে নিজের লাইফে ফোকাস করা দরকার, কারণ একতরফা ভালোবাসার যন্ত্রণা কি সেটা আমি বুঝতে পারি। আর হ্যাঁ, তুমি হয়তো এখন ভাবছো যে তেই যদি পরি হয় তাহলে তে jungkookের কাছে আসছে না কেন, jungkookই বা তের কাছে ফিরে যাচ্ছে না কেন। এইসব নিয়ে তুমি একদম চিন্তা করো না। এখানে অনেক মায়াজাল আছে যেটা কখনোই ছাড়ানো যাবে না যতক্ষণ পর্যন্ত না তে চাইবে।
আয়ু ছলছল দৃষ্টিতে ইউনোর দিকে তাকায়। ইউনো আবার বলে,
একটা কথা কি জানো আয়ু, তুমি কাউকে ভালোবাসলে তুমি যে রিটার্ন ভালোবাসা ফেরত পাবে এমনটাও না। তুমি একজনকে ভালোবাসলে সে তোমাকে ভালোবাসলো না বলে তুমি যে ভালোবাসা ছেড়ে দিবে এমনটাও না। তুমি ভালোবাসো তাকে, ভালোবাসো যে তোমাকে ভালোবাসে। আর হ্যাঁ, আরেকটা কথা, তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ভালোবাসে না বলে তুমি জোর করে তার থেকে ভালোবাসাও আদায় করতে পারবে না। এর চেয়ে ভালো এটাই হয় তুমি তাকে ছেড়ে দাও, তার ভালোবাসার মানুষের কাছে তাকে যেতে দাও, আর নিজেকে নিজের মতো গুছিয়ে নাও, নিজের জীবনটাকে ভালোবাসতে শেখো। এজন্যই আমি বলছি তুমি jungkookের আশা করো না, তুমি তোমার লাইফে এমন একজনকে খোঁজো যে তোমাকে ভালোবাসে, আর নিজেকে গুছিয়ে নাও।
ইউনোর এমন কথায় এবার আয়ু আরও অঝরে কাঁদতে শুরু করে। আয়ুকে এমন কাঁদতে দেখে ইউনোর ভীষণ খারাপ লাগছে। ইউনো আলতো করে আয়ুকে জড়িয়ে ধরে। আয়ু ইউনোর বুকের উপর কাঁদতে কাঁদতে সেখানে ঘুমিয়ে যায়। আর এভাবেই ইউনো আয়ুকে ধরে বসে থাকে। ক্লাবের ভিতরে সবাই সবার মতো এনজয় করছে, নাচানাচি করছে। অন্যদিকে জিমিন আর জে হোপ দুজনে তো শর্ত লাগিয়েছে যে কে কার থেকে বেশি ড্রিঙ্ক করতে পারে, এটা নিয়ে চ্যালেঞ্জ ধরেছে। এমনকি ওরা দুজনে প্রচুর পরিমাণে ড্রিঙ্কস করে। ড্রিঙ্কস করার ফলে দুজনেই আউট অফ কন্ট্রোল হয়ে যায়, দুজনেই নেশায় ধুত হয়ে পড়ে আছে। হঠাৎ করে জিমিন উঠে দাঁড়ায় আর বলে,
এই যে হপের বাচ্চা, তুই এখানে বসে থাক, আমাদের এটা এখনো শেষ হয়নি। তোর সাথে আমার চ্যালেঞ্জটা এখনো অনেক দূর যাবে, তুই এখানে থাক, আমি ওয়াশরুম থেকে আসছি।
ঠিক আছে হাঁসের বাচ্চা, তুই তাড়াতাড়ি আয়, আমিও দেখব তুই কি করতে পারিস। আমাকে চ্যালেঞ্জ করেছিস, আমি তোকে দেখে নেব। আমি এখানেই বসে আছি, তুই তাড়াতাড়ি আয়।
জিমিন সেখান থেকে হেলতে দুলতে চলে যায়। অন্যদিকে জেহোপ আবার ড্রিঙ্কস করতে শুরু করে। অন্যদিকে ওয়াইন জেহোপকে অনেক থামানোর চেষ্টা করছে। শেষমেশ ক্লান্ত হয়ে ও চুপচাপ বসে পড়ে।
উফ, এই লেডিস ওয়াশরুমটা কোন দিকে খুঁজেই তো পাচ্ছি না। এমনিতেই সবকিছু দুইটা দুইটা করে দেখছি, কোন দিকে যাব বুঝতেই পারছি না।
ঠিক সেই সময় জিমিন দুইটা ছেলের সাথে ধাক্কা খায় আর ছেলে দুইটা লালসার দৃষ্টিতে জিমিনের দিকে দেখে। জিমিন সেদিকে পাত্তা না দিয়ে যখনই হেঁটে যেতে নেবে তখনই ছেলে দুটো জিমিনের হাত ধরে বলে,
আরে মামুনি, কই যাও? দেখে তো মনে হচ্ছে পুরাই টাল্লি। দাঁড়াও, আমাদেরও একটু মজা নিতে দাও।
এই অসভ্য ছেলে, উল্টাপাল্টা কথা বলছো কেন? তুমি জানো আমি কে? আমার বোনকে? আমার বোনের নাম শুনলে তোমাদের পায়ের নিচের মাটি সরে যাবে। শুধু তাই না, সে যদি জানতে পারে তোমরা আমার সাথে খারাপ ব্যবহার করেছো, তাহলে সে তোমাদেরকে এখানেই মেরে ফেলবে। আর আমার যে এই যে হাত ধরেছ না, তার জন্য তোমাদের হাত কেটে কুকুরকে পর্যন্ত খাওয়াতে পারবে। তাহলে তোমরা সুন্দরভাবে আমার হাতটা ছেড়ে দাও ভালো ভালো, তা না হলে পরে যা হবে তার জন্য আমাকে দায়ী করতে পারবে না, বলে দিলাম।
জিমিনের এমন কথায় ছেলে দ্রুত অট্টহাসিতে ফেটে পড়ে আর জিমিনকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে টানতে টানতে একটি রুমের ভিতরে নিয়ে যায়। জিমিন তো হাত পা ছোড়াছুড়ি করছে, ছেলেগুলোর সাথে ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। ছেলেগুলো জিমিনের উপরে ঝাঁপিয়ে পড়েছে। একটানে জিমিনের জামার একটি হাতা ছিঁড়ে ফেলে। যেই না আরও কিছু করতে যাবে তখনই পিছন থেকে কেউ একজন এসে ছেলে দুটোকে লাথি মেরে জিমিনের উপর থেকে সরিয়ে দেয় আর ইচ্ছে মতো মারতে শুরু করে। তা দেখে জিমিন ড্যাব ড্যাব চোখে তাকিয়ে আছে। যে ছেলেগুলোকে মারছে সে আর কেউ না, সুগা। সুগাই জিমিনকে বাঁচিয়েছে। এটা দেখে জিমিনের বিশ্বাসই হচ্ছে না যে সুগা জিমিনকে বাঁচাচ্ছে, কারণ জিমিন তো মনে করে যে সুগা শুধু ওর সাথে ঝগড়াই করতে পারে আর কিছুই না। সুগারের রূপ দেখে জিমিন এবার খুব আনন্দ হচ্ছে। Jimin, are you okay?
Yes, I'm okay. You know what? You are so cool, damn handsome looking right now.
Jimin, তুমি সম্পূর্ণ ড্রাঙ্ক। তুমি কি বলছো তুমি কিছুই বুঝতে পারছো না। তুমি তো নিজের সেন্সেও নেই। তোমার সাথে এখন কি হতে চলছিল তুমি বুঝতে পারছো কিছু?
এই বাজে লোকগুলো আমাকে বাজেভাবে টাচ করছিল, এখন তুমি আমাকে বকছো। আমি তোমাদের সাথে কথা বলবো না, তোমরা খুব খারাপ।
আজকের গল্পটা এ পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ। ও আইনি।